আজকে রান্না করেছি আলু, ঝিঙে আর ছোলার ডালের বড়া দিয়ে হালকা পাতলা ঝোল, পুরোনো দিনের হারিয়ে যাওয়া অতুলনীয় স্বাদের রেসিপি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। যদি আপনি পুরোনো দিনের রান্নার স্বাদ পেতে চান আর সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি পদ রান্না করতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে আমি রান্না করেছি আলু, ঝিঙে আর বড়া দিয়ে হালকা পাতলা ঝোল, পুরোনো দিনের এক হারিয়ে যাওয়া রেসিপি, যা আমার মা এভাবে গরমকালে রান্না করে থাকে।
এখানে পাঁচশো আমি ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোকে টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আপনাদের পছন্দ মতন টুকরো করে নেবেন। দু পিস আলুকে ভালো করে এভাবে টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একশো গ্রাম ছোলার ডালকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গিয়ে সেটা ডবল হয়ে গেছে। একটা মিক্সি জারের মধ্যে ধোয়া ডালগুলো ছেঁকে দিয়ে দিলাম। কিছুটা আদা টুকরো দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য পরিমাণ হিং দিলাম, কিছুটা কাঁচা পাকা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, এক চামচ জিরে দিলাম, এক চামচ মৌরি দিলাম। মৌরি পেট ঠান্ডা করে এই গরমকালে। স্বাদ অনুযায়ী হলুদ দিলাম, দুই টেবিল চামচ জল দিলাম, নাহলে ভালো করে বাটা যাবে না। এবার এটাকে মিহি করে বেটে আনি। ডালটা আমার বাটা হয়ে গেছে। এবার ডালটাকে ভালো করে ফেটে নেব। হাঁটতে হাঁটতে ডালটা হালকাও হয়ে যাবে আর যে পরিমাণ ডাল আছে তার ডবল হবে। একটা মিক্সি জার নিয়েছি, এই জারের মধ্যে তিন চামচ সাদা তিল দিলাম। আপনার কাছে যদি পোস্ত থাকে তাহলে পোস্তটাও দিতে পারেন, বা তিল আর পোস্ত মিশিয়ে দিতে পারেন। তার সাথে বেশ কিছুটা আদা দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিলাম, এক চামচ গোটা জিরে দিলাম, কিছুটা নুন দিলাম। এবার এটাকে আগে শুকনো অবস্থায় একবার বেটে আনি, জল না দিয়ে শুকনো অবস্থায় এভাবে বাটা হয়েছে। এবার একটু জল দিয়ে দুই টেবিল চামচের মতন জল দেবো। এবার এটাকে বেটে নেব, তাহলে এটা মিহি করে পেস্ট করা যাবে।
এবার পেস্ট কত সুন্দর হয়েছে। এবার আসুন রান্নাটা চাপিয়ে দিই। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। এবার তেল গরম হলে আস্তে আস্তে বড়াগুলোকে ভেজে নেব। এবার দু থেকে তিন মিনিট পরে বড়াগুলোকে আস্তে আস্তে উল্টে নেব। বড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরকম বড়া থাকলে শুধু ডাল দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিছুই লাগবে না। আবার সামান্য পরিমাণ তেল দিলাম। বাকি ডালগুলো বড়া ভেজে নেব। এই বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এইগুলোও নামিয়ে নিই। এগুলো যতটা পারে কম তেল দিয়ে ভাজবেন, গরমকালে তেল বেশি খাওয়া ঠিক না। এবার আমি সর্ষের তেল দিলাম, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, হাফ চামচ গোটা জিরে দিলাম। জিরে আর লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কার জিরেটা যখন ভাজা হয়ে গেছে তখন ওয়ান ফোর চামচ হিং দিলাম, নিরামিষ তরকারি। ওয়ান ফোর চামচ কালো জিরে দিলাম, একটা তেজপাতা দিলাম। এবার এগুলো একটু ভালো করে ভেজে নেব। এগুলো যত সুন্দর ভাজা হবে তরকারিটার স্বাদ আর গন্ধটা তত ভালো হবে। এগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলু সেটা কেটে ধোয়া আছে দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম। নুন আর হলুদটা আলুর মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। এবার আট থেকে দশ মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে ভালোভাবে সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। দশ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা।
আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এইট্টি পারসেন্ট সেদ্ধও হয়ে গেছে। এই সময় ঝিঙেগুলো আছে, এগুলো দিয়ে দিলাম। এবার ঝিঙেগুলো ভালো করে আলুর সঙ্গে একটু কষে নেব। কষতে কষতেই ঝিঙে সেদ্ধ হয়ে যাবে। তার সঙ্গে যে বাটা মশলাটা আছে সেটাও দিয়ে দিলাম, কারণ মশলাটাও কষা হয়ে যাবে, ঝিঙেও কষা হবে একসঙ্গে। এতে আর অন্য কোনো মশলা দেব না। পাঁচ থেকে ছ মিনিট চাপা দিয়ে দিই, যাতে সমস্ত মশলা সবজির ভিতরে ঢুকবে, তাহলে খেতে টেস্টি হবে আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। পাঁচ মিনিট পর আবার চাপাটা খুলে দেখি। মাঝে মাঝে নেড়ে যেতে হবে। ঢাকা চাপা দিয়ে রান্না করলে তরকারির স্বাদ আর গন্ধ দুই ভালো হয়। এর একটা টমেটো কাটা আছে, সেটাও দিয়ে দিলাম। এটাও ভালো করে কষে নেব। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ একটু কষতে হবে। আরও চার থেকে পাঁচ মিনিট চাপা দিয়ে দিই, যাতে সব কিছু ভালোভাবে কষা হয়। আরও পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আমার সমস্ত কিছু ভালোভাবে কষা হয়ে গেছে, টমেটো ভালোভাবে নরম হয়ে গেছে, ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে, আর মশলার কোনো কাঁচা গন্ধ নেই। ঠিক এই সময় মিক্সিটা ধুয়ে কিছুটা জল যোগ করলাম। এবার গ্যাসটাকে হাই হিটে করে দিয়েছি, এতক্ষণ লো টু মিডিয়াম হিটে ছিল। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু নিরামিষ তরকারি তাই সামান্য পরিমাণ টেস্টের ব্যালেন্স অনুযায়ী চিনি দিলাম। তরকারিটা ফুটে উঠেছে। এবার এটাকে হাই হিটে করে দিয়ে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিই, তাহলে মশলার কাঁচা গন্ধ একেবারে চলে যাবে। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। তরকারিটা আমার হয়ে এসেছে। এবার এই বড়াগুলো এতে দিয়ে দিলাম। গ্রেভিটা আপনারা যেরকম খাবেন সেরকম রাখবেন। এই রেসিপিটা থাকলে ভাত রুটি দুই খাওয়া যাবে।
এবার পাঁচ মিনিট চাপা দিয়ে দিই। পাঁচ মিনিট ফুটে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে আলু, ঝিঙ্গে আর ছোলার ডালের বড়া দিয়ে হারিয়ে যাওয়া অতুলনীয় স্বাদের হালকা পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।